পশ্চিমবঙ্গ প্রদেশ কিষাণ কংগ্রেসের পক্ষ থেকে কোচবিহার জেলার কিষাণ কংগ্রেস কমিটি আজকে মাথাভাঙ্গা শহরে বিক্ষোভ পথসভা হয়। উক্ত পথসভায় উপস্থিত ছিলেন কোচবিহার সেবা দলের সভাপতি সুব্রত মুখোপাধ্যায়, কোচবিহার জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সেবা দলের রাজ্য সম্পাদিকা ছায়ারানী বর্মন, মিঠু ভাই।
পূর্বপুরুষের দানকৃত সম্পত্তি। মোদী সরকার একের পর এক আইন নিয়ে আসতেছে ভারতবর্ষে, কালো আইন। আজকে আমরা দেখতে পাচ্ছি এই যে সম্পত্তি, এই সম্পত্তির দিকে তার নজর কেন গিয়েছে? কারণ আদানি আম্বানির সঙ্গে ওনার সেটিং চলছে যে এই সম্পত্তি আমার চাই। আজকে ওয়াকফ সম্পত্তি ভারতবর্ষের প্রতিটি জায়গায় আছে। এই সম্পত্তি মুসলিমদের, এই সম্পত্তিতে রয়েছে মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান। অলরেডি যোগী সরকার ইউপিতে কুড়ি একর জমি কবরস্থানের উপর বুলডোজার চালিয়ে দিয়েছে। কেন ভাই? আর জমি নেই? তুমি আজকে মুসলিমদের উপর বুলডোজার চালাচ্ছ, কাল তুমি শিখদের উপর চালাবা, তারপর দিন তুমি খ্রিস্টানদের উপর চালাবা। ভারতবর্ষের মানুষ এত বোকা না। ভারতবর্ষের মানুষ হিন্দু মুসলিম সবাই মিলে মিশে এই দিনে।
বন্দে মাতরম। বন্ধুগণ, জাতীয় কংগ্রেসের সৈনিক আমরা আজকে কোচবিহার জেলা আইনজীবী ও কোচবিহার জেলা কিষাণ কংগ্রেসের উদ্যোগে মাথাভাঙ্গা পোস্ট মোড়ে, বাস টার্মিনাস মোড়ে আমরা যে পথসভা করছি, পথসভায় আমাদের আলোচ্য বিষয় হবে বর্তমান ব্যবস্থায় সারা ভারতবর্ষের মানুষ একটা নাড়াচাড়া দিয়ে উঠেছে। কায়েমি স্বার্থ রক্ষা করতে নোটবন্দির মতন যেমন এক রাতে নোটবন্দি করে বহু মানুষকে মেরে ফেলা হয়েছিল, হাজার হাজার মানুষের ব্যবসা বন্ধ করে ফেলানো হয়েছিল, যেভাবে করোনায় লকডাউনে একদিনে
ছিলেন অধিকাংশ ছিলেন সনাতনী ভাই, মাত্র কয়েকজন ছিল মুসলিম ভাই। সুতরাং কংগ্রেস একমাত্র ভারতবর্ষের কংগ্রেস অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে এসেছে আর লড়াই করে যাবে। যদি মোদী সরকারের চোখে চোখ রেখে কথা বলার সাহস থাকে, একমাত্র কংগ্রেসের আছে ভারতবর্ষে, মনে রাখবেন। তাছাড়া সবাই হলো বিজেপির এপি ওপি। আজকে বিজেপির নামে ভালো বলবে, কালকে খারাপ করবে, তারপর দিন গলা মিলাবে। কিন্তু একমাত্র কংগ্রেস ভারতবর্ষের ইতিহাসে কেউ বলতে পারবে না বিজেপির সঙ্গে সমঝোতা করেছে, বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে। একমাত্র কংগ্রেসই পারে ভারতবর্ষের শান্তি ফেরাতে। আপনারা কংগ্রেস আর বিজেপি মধ্যে পার্থক্য বুঝুন। কংগ্রেস চায় ভারতবর্ষের শান্তি, কংগ্রেস চায় ভালোবাসা, কংগ্রেস চায় হিন্দু মুসলিম ভাই ভাই, কংগ্রেস চায় ঐক্য থাক, ভারতবর্ষের মানুষ একসঙ্গে বসবাস করুন। কিন্তু বিজেপি প্রতিটা মুহূর্তে হিন্দু মুসলিমকে বিভাগ করে দিচ্ছে, ভাগ করে দিচ্ছে হিন্দু মুসলিমকে। কেউ মুসলিম, তোমরা হিন্দু। আজকে বিজেপি চিনিয়ে দিচ্ছে আমাদেরকে যে কে মুসলিম আর কে হিন্দু। বাপরে, দু হাজার চোদ্দ সালের আগে আমরা ছিলাম না, আমরা জানতামই না হিন্দু কি আর মুসলিম কি। কিন্তু দু হাজার চোদ্দ সালের পরে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষে প্রতিনিয়ত দিনের পর দিন হিংস্র হয়ে যাচ্ছে হিন্দু মুসলিম ভেদাভেদ, হিন্দু মুসলিম ভেদাভেদ। দিন হলেই ভয় লাগে যে কি শুরু হয়েছে। আজকে লাখো করোড় বেকার যুবক রাস্তায় বের হচ্ছে। কেন? তারা বেকার বলে, তাদের তো অফুরন্ত সময় রয়েছে বলে। কিন্তু যদি তারা চাকরি করত, তাদেরকে কোনো কর্ম থাকতো, তাদেরকে এত হিন্দু মুসলিম করতে হতো হতো না।
আর আমি আবারও বলতে চাই পশ্চিমবাংলার মানুষকে, আপনারা বিজেপি প্ররোচনায় কান দেবেন না, কারণ বিজেপি চাইছে সামরিকতা লাগুক। আপনারা আর একটা জিনিস কান খুলে শুনে রাখুন, ভালো করে বুঝে রাখুন, ভারত পশ্চিমবাংলার মধ্যে যেখানে মুর্শিদাবাদে টোয়েন্টি পার্সেন্ট হিন্দু, আশি পার্সেন্ট মুসলিম, সেইখানে কেন দাঙ্গা লাগাতে গেল? ওনারা পারত না অন্য জায়গায় কুচবিহার আছে, জলপাইগুড়ি আছে, মালদা আছে, কেন এখানে হিন্দু কম আছে? বলে হিন্দু বলে দিলীপ ঘোষের ভাষণ আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই দেখেছেন। তো মরুক, দু চারটে হিন্দু মরুক, কোনো যায় আসে না। আরে ভাই, আপনারা যদি দেশের জন্য
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
अधिक अपडेट के लिए यूट्यूब
कई बार अपने पेरेंट्स के साथ रहना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
শান্তিরবাজার শহরকে যানজট মুক্ত রাখতে ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল শান্তিরবাজার পুর পরিষদ। শান্তিরবাজার শহরে প্রতিনিয়ত যানজট হয়ে থাকে, অপরদিকে সামনে বর্ষাকাল আসছে। সবকিছু মিলিয়ে শান্তিরবাজার শহরকে যানজট মুক্ত রাখতে বর্ষায় যাতে কারোর শহর এলাকা জলমগ্ন হয়ে না পড়ে এবং শান্তিরবাজার শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল শান্তিবাজার পুর পরিষদ। শান্তিরবাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহার উদ্যোগে শুক্রবার সকালবেলা পুর পরিষদের সিও তথা শান্তিবাজার মহকুমা শাসককে সঙ্গে নিয়ে বিশেষ অভিযান চালানো হয়। আজকের এই অভিযানের মাধ্যমে বাজার এলাকায় যে সকল ব্যবসায়ীরা নিজ ব্যবসায়ী প্রতিষ্ঠানের সামগ্রী রাস্তা দখল করে নিয়ে আসছে, তাদেরকে সেগুলি সরিয়ে নেওয়ার বার্তা প্রেরণ করা হয়। শান্তিরবাজার শহরের প্রাণকেন্দ্রে জাতীয় সড়কে সেই সকল যানবাহন দাঁড়িয়ে রাখা হয় এবং তাদেরকে সতর্ক করা হয়। এছাড়াও বর্ষাকাল শহর এলাকায় কিভাবে জল নিষ্কাশন করা হয় তা নিয়ে এলাকায় করা হয়। যে সকল যান চালক ও ব্যবসায়ী প্রশাসনিক আইন অমান্য করবে তাদের প্রতি আগামী দিনে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানান মহকুমা প্রশাসন। শান্তিবাজার পুর পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই অভিযানে উপস্থিত ছিলেন শান্তিবাজার পুর পরিষদের সিও তথা শান্তিবাজার মহকুমা শাসক মনোজ কুমার সাহা, পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, শান্তির বাজার এপিএমসির চেয়ারম্যান দুলাল দেবনাথ, শান্তিবাজার বিজেপির মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক সহ অন্যান্যরা।
শুভ নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা শহর যানমুক্ত করার জন্য আমরা প্রশাসন এবং আমাদের পৌর পরিষদ, বিশিষ্ট সমাজসেবীগণ আমরা একসঙ্গে বের হয়েছি শহরকে যানমুক্ত করার জন্য। শহরের দুপাশে যে ছাবড়াগুলি আছে সেগুলি আমরা মুক্ত করার জন্য প্রত্যেককে অনুরোধ করেছি। সবাই কথা দিয়েছে এক দুদিনের মধ্যে তাদের যে যে সকল যে সকল অবৈধ ছাবড়াগুলি আছে সেগুলি তারা সরিয়ে নেবে। এবং আমরা আমাদের সবচেয়ে একটা ব্যস্ততম রাস্তা হলো বগাফা রোড। এই রোডের ব্যবসায়ীদের সঙ্গে আমরা কথা বলেছি, তারাও বলেছে যান মুক্ত করা যান মুক্ত করার জন্য তাদের যে মাল যে দোকানের সামনে রাখে তার ড্রেনের দুই পাশে রাখবে এবং শহরকে সুন্দর রাখা রাখার জন্য তারাও সহযোগিতা করবে। আমরা শহরবাসীকে এটুকু বলবো, শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সবাই এগিয়ে আসুন। আমরা সবাই প্রচেষ্টায় আমরা যানজট মুক্ত একটা শহর করতে পারবো। ধন্যবাদ।
আমরা শান্তিরবাজার যে মার্কেট এরিয়া, মার্কেট এরিয়াকে আমরা যান মুক্ত রাখা এবং যান চলাচল যাতে ঠিকভাবে হয় এই ব্যবস্থার জন্য, সঙ্গে সঙ্গে আমাদের এই এলাকাকে সুন্দর রাখার জন্য যা ব্যবস্থা করা, ওটার জন্য আমরা পুলিশ প্রশাসন এবং পুরো পরিষদ থেকে শুরু করে সবাই মিলে আমরা একসঙ্গে এই অভিযানের বার্তা নিয়ে সবাইকে আমরা বলবো, আমরা মহকুমা প্রশাসনের একটু সহযোগিতা করুন, আমরা এলাকাকে সুন্দর রাখতে চাই এবং সবার সহযোগিতায় আশা করি আমরা এই এলাকা অনেক সুন্দর রাখবো এবং যারা এই দিকটায় যাবে সবাই বলবে যে শান্তিরবাজার একটা ভালো একটা এরিয়া। আমাদের ভাইস চেয়ারম্যান রয়েছে পৌর পরিষদের, ওনারও নিশ্চয়ই কিছু বলার থাকবে, আপনি একটু।
आप देख रहे हैं news U N I.
Well One Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Rock T V और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
एक एक आध करने के लिए उसके साथ जाना पसंद भी नहीं करते और रहते भी नहीं। तो ऐसे में उनकी हालत बहुत
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
রাতে বিয়ে, সকালে মর্নিং ওয়াক, পুরনো ছন্দে ফিরলেন দিলীপ ঘোষ। জন্মদিনে কেক কেটে উদযাপন ইকো পার্কে। রাতে বিয়ে পর্ব মিটিয়েই পরদিন সকালে পুরনো ছন্দে ফিরলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। নিউটাউনের ইকো পার্কে নিয়মিত মর্নিং ওয়াকের মতোই এদিনও হাজির হন তিনি। শুধু হাঁটাই নয়, এদিন ছিল তার জন্মদিনও। ইকো পার্কে উপস্থিত মর্নিং ওয়াকারদের সঙ্গে কেক কেটে দিনটি উদযাপন করেন দিলীপ ঘোষ। সম্প্রতি রিঙ্কু মজুমদারের সঙ্গে বিয়ে সারেন দিলীপ ঘোষ। বিয়ে নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, রিঙ্কু মজুমদারের সঙ্গে আগেই আলাপ ছিল, তিনি পুরনো পার্টি কর্মী। রাজনীতিতে উনি এসেছেন দু হাজার বারো সালে, আমি এসেছি দু হাজার পনেরো সালে। বিয়ের ব্যাপারটা হঠাৎই হয়ে এসেছে পরিস্থিতির কারণেই, যথাসময়েই সেটা হয়ে গেছে। তার মন্তব্যে মজার ছলেই যোগ করেন, অনেকে ভাবছে ইকো পার্কে হাঁটলেই বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না, বিয়ে যখন হবার তখনই হবে। রাজনীতিতে ফের আগের মতো সক্রিয় হবেন কিনা এই প্রশ্নে দিলীপ ঘোষ স্পষ্ট জানান, পরিস্থিতি পাল্টায়, কিন্তু যে মানুষ পরিস্থিতির সঙ্গে পাল্টায় না তাকেই মানুষ মনে রাখে। পরিস্থিতি পাল্টাবে, কিন্তু দিলীপ ঘোষের মিশন কোনোদিন পাল্টাবে না। বিয়ের পরেও নিজের নিয়মিত রুটিন বজায় রেখে এবং কর্মপন্থা সম্পর্কে দৃঢ় বার্তা দিয়ে দিলীপ ঘোষ বুঝিয়ে দিলেন, ব্যক্তিগত জীবনের নতুন অধ্যায় শুরু হলেও রাজনৈতিক মিশন থেকে তার লক্ষ্য এখনও অটল।
তো বিয়ে করার ব্যাপারটা হঠাৎই এসছে পরিস্থিতির কারণে, আর সেটা হয়েও গেছে যথাসময়। জন্য অনেকে ভাবছেন যে ইকো পার্কে হাঁটলে বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না, বিয়ে হওয়ার যখন তখন হবে।
দাদা, এর মধ্যে আজকে আপনি খড়গপুর চলে যাচ্ছেন ওবেলা, অবশ্যই নিজস্ব ক্ষেত্র এবং সেখানে আপনার যে কাজগুলো সেগুলো আজকে থেকেই আপনি আবার শুরু করে দিচ্ছেন। বিয়ের পরে দলের মধ্যেও একটা চাপানুতোর ছিল যে দিলীপ ঘোষকে আমরা আগের ফর্মে আবার দেখতে পাবো কিনা।
দেখুন, পরিস্থিতি যাই হোক, পরিস্থিতি পাল্টায়, যে পরিস্থিতির সঙ্গে পাল্টায় না লোকে তাকেই মনে রাখে। তো পরিস্থিতি পাল্টাবে, কিন্তু দিলীপ ঘোষের মিশন কখনো পাল্টাবে না।
এই মুহূর্তে যে সময় আপনার বিয়ে নিয়ে হঠাৎ করে আপনিও বলছেন সব মিডিয়াতে এই মুহূর্তে সব থেকে বড় চর্চার টপিক হয়তো আপনার বিয়ে, কিন্তু সেই সময় রাজ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি, কখনো মুর্শিদাবাদের অশান্তি, কখনো আহ চাকরিহারা শিক্ষকদের কান্না, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আবারও সেই দিলীপ ঘোষকে সেই পুরনো ফর্মে সেই বিষয়গুলোকে নিয়ে সেই
দিলীপ ঘোষ প্রথম থেকে আছে। আমি রামনবমী উপলক্ষে দশ দিন বাইরে ছিলাম, দক্ষিণ থেকে উত্তরবঙ্গ, তারপরে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে প্রতিবাদ র্যালি, টিচারদের সঙ্গে যে অমানবিক ব্যবহার হয়েছে তার বিরুদ্ধেও র্যালি আমি করেই যাচ্ছিলাম কন্টিনিউ। খালি দুদিনের জন্য আমার ব্যক্তিগত কাজের জন্য আমি ছুটিতে ছিলাম, তাও এখানে নববর্ষের মিছিল করেছি, তেরো তারিখ এখানে মিছিল করেছি আমরা মুর্শিদাবাদ নিয়ে। তো কালকে পরশু বাড়িতেই ছিলাম, লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ এটা ওটা ছিল। আর আজকে জন্মদিন আছে, দুপুর অবধি এই পালন হয়ে যাবে, যেটা ব্যক্তিগত। আপনারা জানেন লোকেরা বড় বড় হল নিয়ে, স্টেডিয়াম নিয়ে জন্মদিন পালন করে, খরচা করে। আমি খোলা মাঠে করি, আর লোকে রাত্রেবেলা কেক কাটে, আমি ভোর ছটায় কেক কাটলাম। এই জন্য বুঝে নিতে হবে দিলীপ ঘোষ দিলীপ ঘোষ।
মালদা রিফিউজি ক্যাম্পে যেভাবে ভয়ের একটা পরিবেশ তৈরি হয়েছে, সেখানে কি মমতার জেলে যেভাবে বন্দিরা রয়েছে, এ রাজ্যের হিন্দুদের মতন অবস্থা কি বিশ্বের আর কোনো জায়গায় রয়েছে?
দেখুন, এটা খুবই দুর্ভাগ্যের বিষয় যে নিজের রাজ্যের মধ্যে এতদিন দেশে কাশ্মীর থেকে উদ্বাস্তু হয়ে হিন্দুরা সারা দেশে গেছিলেন, এখন রাজ্যের মধ্যে এক জেলা থেকে অন্য জেলায়, এরপরে অন্য রাজ্যে চলে যাবেন, কারণ এখানে যদি জীবনের মান সম্মানের সুরক্ষা না থাকে মানুষ কী করবে? মমতা ব্যানার্জি এখানে ওখানে যাচ্ছেন, ঘুরছেন, গল্প করছেন, উল্টো দিকে যাচ্ছেন, ইমামদের সঙ্গে দেখা করতে পারছেন, আর এই ইমামরা যাদেরকে তাড়িয়ে দিয়েছে, ঘরহারা করেছে, তাদের সঙ্গে দেখা করার সুযোগ নেই ওনার কাছে। এমনকি মিডিয়াকে যেতে দিচ্ছে না, আমাদের লোকেদের ত্রাণ দিতে দিচ্ছে না, আর তারা খেতে পাচ্ছেন না, থাকার ব্যবস্থা নেই, বাচ্চা কাচ্চা নিয়ে হাহাকার করছেন, বাড়িতে গরু ছাগল রেখে দিয়ে গেছেন, কবে ফিরতে পারবেন ঠিক নাই, আর তাদের প্রতি আমার কোনো সমবেদনাই নেই।
রাজ্যপাল এনসিডব্লিউ যারাই যারাই গেছে, যারা শরণার্থীরা রয়েছে তাদের সঙ্গে কথা বলার জন্য, তারা প্রত্যেকেই প্রত্যেকের কাছেই দাবি করছে যে বিএসএফ ক্যাম্প করতে হবে। মুখ্যমন্ত্রী কি এ রাজ্যের যারা হিন্দুদের জন্য কিছুই কি করবেন না?
রাজ্যপাল এর আগেও পীড়িতদের সঙ্গে দেখা করেছেন বিভিন্ন সময়ে, এবারও গেছেন, উনি ওনার দায়িত্ব পালন করে পালন করেছেন, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন যার হাতে আছে মমতা ব্যানার্জি, তার দিক থেকে কোনো সেরকম পদক্ষেপ দেখতে পাচ্ছি না। আজকে বিএসএফ, আমি যেদিন গন্ডগোল শুরু হয় এগারো তারিখ জুম্মার সময়, আমি মালদা থেকে আসছিলাম, আমাকে পুলিশ আটকে ওখানেই একটা গেস্ট হাউসে দাঁড় বসিয়ে রাখে যে ক্লিয়ার হলে যাবেন। রাত নটার পরে, সাড়ে নটার পরে ওখান থেকে বেরিয়েছি আমি। ততক্ষণ চারটের পর থেকে আমার কাছে ফোন আসতে আরম্ভ করে, বিএসএফ চাই, বিএসএফ চাই, ধুলিয়ান, সাজির মোড়, ডাক বাংলো, যেখানে যেখানে হিংসা হয়েছে, শমশেরগঞ্জ, যে বিএসএফ পাঠান। আমি ডিআইজির সঙ্গে আমার পরিচয় ছিল, আগে দেখা করেছিলাম, দেখা করে পরিস্থিতি জানাতাম। আমি যেহেতু সেন্ট্রালের হোম স্ট্যান্ডিং কমিটিতে আমি ছিলাম, তো ওনাকে আমি ফোন করলাম যে এরকম ব্যাপার, এবং যে যে জায়গা থেকে ফোন আসছে আমি হোয়াটসঅ্যাপে সব নাম পাঠালাম, বলে হাম ভেজ রহে হ্যাঁ। ছটার পরে ওখান থেকে বিএসএফ ঢোকে মালদার দিক থেকে আস্তে আস্তে ক্লিয়ার করে। আর পুলিশ আমাকে আসতে দিচ্ছিল না, আমি বিএসএফ সঙ্গে কথা বললাম যে বন্ধ হয়েছে কিনা ঝামেলা, বলে হ্যাঁ বন্ধ হয়েছে, টেনশন আছে। আমি সোয়া নটার পরে বেরোলাম ওখান থেকে। আর যখন দেখতে দেখতে ধুলিয়ান, হাজির মোড়, শামশেরগঞ্জ দিয়ে আসছি, তখন আগুন জ্বলছে, দোকান ভাঙা হয়েছে, গাড়ি জ্বলছে দুই দিকে, সে ভয়ঙ্কর পরিস্থিতি। কিন্তু মমতা ব্যানার্জি তখন না বিএসএফ ডেকেছেন, না পুলিশ স্পেশাল ফোর্স পাঠিয়েছেন, মানুষকে পুরো এই ভেড়িয়াদের হাতে ছেড়ে দিয়েছিলেন। পরের দিন আমাদেরকে কোর্টে যেতে হয়, শুভেন্দু অধিকারী কোর্ট থেকে অর্ডার নিয়ে আসেন, তখন অফিসিয়ালি বিএসএফ সব জায়গায় যায়। এখন যদি বিএসএফ ই পুলিশের কাজ করবে, থানার চেয়ে জায়গায় জায়গায় পোস্ট বসাতে হয়, তাহলে পুলিশ আছে কেন, সরকার আছে কেন? তাহলে তো আমরা যেটা দাবি করছি তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন, ওটাই লাগু করা হোক, মানুষের ওতেই ভরসা আছে।
তিল তিল করে যারা বাড়িঘর তৈরি করছে তাদের সেই বাড়িঘর ভেঙে দিচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। হিন্দুদের বাঁচতে কি এবার এই মুহূর্তে অস্ত্রই একমাত্র দাওয়াই?
এগারো তারিখ হিংসা হলো, বারো তারিখ হলো, তেরো তারিখ সকালেও বেছে বেছে হিন্দুর দোকান পোড়ানো হয়েছে। আপনাদেরকেও ঢুকতে দেওয়া হচ্ছে না, খবর আসছে না, আমাদের কাছে ফোন আসছে যে চারটে দোকানের মধ্যে একটা হিন্দুর দোকান ছিল, সেটাকেই বেছে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে চলছে সাম্প্রতিক হিংসা, হিন্দুরা কি অপরাধ করেছে? পুরো মুসলিম জেহাদিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে রাস্তায়, লুটপাট করে খাও, কেউ রোকটোক করছে না। আমরা দেখেছি ওই বাপ বেটাকে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে, গোটা গায়ে লোকে পশুকে এভাবে হত্যা করে না, কুপিয়ে কুপিয়ে রাস্তায় তড়পাচ্ছে, গা থেকে জলের মতো রক্ত বেরিয়ে যাচ্ছে, মারা গেছে, কেউ বাঁচাবার জন্য নেই, ভয়ে পালিয়ে গেছে সবাই। কি চলছে এটা? এ তো সিরিয়াতে, আফগানিস্তানে, পাকিস্তানে এরকম হয় না। তারপরে মমতা ব্যানার্জি মানুষকে মিথ্যা কথা বলে শোকবাক্য দিচ্ছেন, নিজের গদি বাঁচাবার চেষ্টা করছেন।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, S M E loan, insurance, et cetera.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
Rock T V और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
देर के बात करते थे, उनके साथ खाना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।